আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাটিতে নিয়ে নিয়েছি দুই কেজি মুরগির মাংস, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন গরম মশলার গুঁড়া। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। আজকে হাতে মেখে ব্রয়লার মুরগি মাংসের ভুনা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এখানে মাংসটা মাখানো হয়ে গিয়েছে। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ তেল ও এক কাপ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। দিয়ে ভালোভাবে পেঁয়াজটা নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা যখন কিছুটা লাল লাল হয়ে আসবে তখন দিয়ে দেব এক কাপ টমেটো কুচি। দিয়ে আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আজকের এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার পেঁয়াজ ও টমেটোটা ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি মেখে রাখা মুরগির মাংস। তিন চার মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ ছয় মিনিট পর ঢাকনা খুলে যেই বাটিতে মুরগিটা মেখে রেখেছিলাম ওই বাটিতে হাফ কাপ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে মুরগিতে দিয়ে দেব। দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে মুরগিটা খুব ভালোভাবে কষাতে হবে, তাহলে অর্ধেক রান্না কষানোতেই হয়ে যাবে। মুরগির ভুনা রান্নাটা আপনারা এইভাবে হাতে মেখে অবশ্যই একবার করে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো এবার দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরা গুঁড়া ও বেশ অনেকগুলো কাঁচামরিচ। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি তিন কাপ পানি। দিয়ে নেড়ে চেড়ে আবার একটু মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব আরও পনেরো মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্নাটা করতে হবে। আজকের এই মুরগির ভুনাটা আপনারা ভাত, পোলাও, খিচুড়ি, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা ও দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলে এই মাংসের ভুনাটা অনেক বেশি মজার হয়। এখানে মুরগির রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।